দোস্ত, তোর মাথায় কি চুল আছে? আছে, কিন্তু সব ভাড়া দেওয়া। দোস্ত, তুই কি ঘুমাস? না রে, আমি চোখ মুঞ্জে মুভি দেখি। দোস্ত, তোর জুতা কই? সে হাটপার গেছে, আমি বসে আছি। দোস্ত, তুই কি খাইছিস? মশার কামড়, একদম ফ্রি খাওয়া। দোস্ত, তুই কি পড়াশোনা করিস? হ দোস্ত, কিন্তু বই আমাকে পড়ে না। দোস্ত, গরমে কেমন লাগতাছে? মোরগের মতো ডিম ফোড়ার টাইম আসতেছে। বন্ধু, তুই কি গান গাইতে পারিস? হ্যাঁ পারি তো, কিন্তু আমি গান গাইলে কুকুররা পেটজি করে। বন্ধু, তোর ফোন বাজে না কেন? ফোন বাজে না কারণ আমার ফোন লজ্জা পায়। বন্ধু, আয়না কই? আমার চোখই তো আয়না, তুই তো দেখলি। বন্ধু, তুই কি প্রেম করিস? করতাম তো, কিন্তু গার্লফ্রেন্ড আমাকে আনফলো করে দিছে। দোস্ত, তোর বুদ্ধি কই? আমার বুদ্ধি চার্জ দিছি, চার্জ হবে কাল। দোস্ত, তুই হাসিস কেন? কারণ আমার দাঁত বাড়া ফিরিয়ে দিছে। দোস্ত, তুই কি চাকরি করিস? হ্যাঁ করি তো, ঘুমাই, এটাই আমার ফুল টাইম জব। দোস্ত, তুই কই যেতে চাস? যেখানে ফ্রি ওয়াইফাই আছে সেখানেই আমি যাব।